গাজীপুর জেলার অন্যতম একটা বাজার হচ্ছে ভাওয়াল মির্জাপুর বাজার। সাপ্তাহিক হাটবার হচ্ছে বুধবার। বুধবার ছাড়াও অন্যদিন বসে। আমার কখনোই যাওয়ার সৌভাগ্য হয়নি, তো লাস্ট রোজার দিন ইচ্ছে হলো ঘুরে আসি। তো শেষ রোজার দিন আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম। আমরা প্রায় নয়টা দশটার মধ্যে চলে গিয়েছিলাম ভাওয়াল মির্জাপুর বাজার। আমরা গিয়েছিলাম বাংলা বাজার হয়ে। বাংলা বাজার হয়ে খুব একটা দূরে না, দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল আমাদের মোটরসাইকেল দিয়ে যেতে। আর আমরা যেহেতু হোতাপাড়া থেকে গিয়েছিলাম, আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। আর সত্যি বলতে বাজারটা এত বড় ছিল যে পুরোটা বাজার তো আমরা ঘুরে দেখতেই পারিনি, টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যেহেতু রোজার দিন ছিল, রোজা ছিলাম। এই বাজারে কি কি পাওয়া যায় এটা না বলে বলতে হবে এখানে কি পাওয়া যায় না। আমাদের জীবনযাত্রার জন্য যত জিনিসপত্র আছে, যত খাবার আইটেম আছে, ইউনিক জিনিস আছে, সব এখানে পাবেন। আর এইখানে যত ধরনের নিমকি, তারপর পেঁয়াজু, এগুলো হচ্ছে ভাজা হচ্ছে গরম গরম। আর এই মুড়ি মুরকি, বাতাসা, মানে এই ধরনের যে খাবারগুলো আছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার। তবে আমার কাছে আনকমন লেগেছে ছাতু। এই জিনিসটা আমি নাম শুনেছি, কিন্তু এবারই প্রথম দেখেছি এখানে গিয়ে। তারপর দেখেছি বিন্নি ধানের খই, এগুলো আমার কাছে একেবারেই নতুন ছিল। এই জিনিসগুলো আমি এর আগে কখনো দেখিনি, এখানেই দেখেছি। তারপর এই যে বাতাসাগুলো, এগুলো ছিল। আর বিশাল একটা অংশ জুড়ে ছিল এই পেঁয়াজ, মরিচ, মশলার বাজার যেগুলো থাকে, হলুদ মরিচ। চাইলে আপনারা কিন্তু যারা গাজীপুরের মধ্যে আছেন, পুরো বছরের জন্য হলুদ মরিচ কিনতে চাইলে এখানে এসে আপনারা সেটা পাইকারি নিতে পারেন। তো মাটির দোকান দেখে আমি কিন্তু আর লোভ সামলাতে পারিনি, আমি সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাতিল নিয়ে এসেছি।
আমি
অনেক দিন ধরেই মাটির হাঁড়ি পাতিল খুঁজছিলাম, তো আজকে পেয়ে গেছি, তো আমি এখান থেকে নিয়ে এসেছি। আর মাটির হাঁড়ি পাতিলগুলোর এত কম দাম ছিল যা বলার বাহিরে। আমি এই যে দেখতে পাচ্ছেন তরকারির পাতিল আর হচ্ছে এই ঢাকনাটা, তারপর হচ্ছে ভাতের পাতিল ঢাকনা, মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম, যা কিনা আমাদের এদিক থেকে কিনতে গেলে অনেক দাম পড়তো। তো আমি আবার গেলে আমি অনেক বেশি করে নিয়ে আসবো, যেহেতু আমার এগুলো খুব ভালো লাগে। আর বিশাল একটা অংশ জুড়ে ছিল হচ্ছে এই যে মাছ মাংস, তারপর এই যে তাজা হাঁস মুরগি যেগুলো, সেগুলোর দোকান ছিল। অনেক হাঁস মুরগি ছিল, দেশি মোরগ ছিল, আর অসংখ্য মানুষ ছিল। এত মানুষ, আমি সত্যি বলতে এত বড় হাট আর এত মানুষ কখনোই দেখিনি লাইফে। আমি একেবারে টায়ার্ড হয়ে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, এত বড় একটা জায়গা। আর আমি তাই পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল।
আর আপনারা হচ্ছে হাঁস মুরগি কিনে এখান থেকে ড্রেসিং করেও নিতে পারবেন। ড্রেসিং সিস্টেম না, মানে এভাবে গরম পানিতে তারা পরিষ্কার করে দিবে। আর আমরা হচ্ছে যাচ্ছি মাছের বাজার, মানে সবজির বাজারে। আর যাওয়ার রাস্তাটা হচ্ছে এই ধরনের, এরকম ঢালুর মধ্যে দিয়ে গিয়ে যে ব্রিজটা আছে ব্রিজের নিচ দিয়ে এভাবে যেতে হবে। আর আমরা যেহেতু সাইকেল নিয়ে এসেছিলাম, আর আপনারা যদি দূর থেকে আসেন প্লিজ সাইকেল নিয়ে আসবেন না, কারণ সাইকেলের পার্কিংয়ের ব্যবস্থা নেই। তো যেহেতু পার্কিংয়ের ব্যবস্থা নেই, সাইকেল রেখে গেলে একটা টেনশন থাকে যে আমরা সাইকেলটা কোথায় রেখে গেলাম, তার জন্য সাইকেল নিয়ে আসাটা আসলে বিপদ। আর যদি সাইকেল নিয়ে আসেন আপনারা ওই ব্রিজ দিয়ে আপনারা চলে যেতে পারবেন। আমরা যেই দোকান থেকে মাটির হাঁড়ি পাতিল কিনেছিলাম সেই দোকানের পাশেই হচ্ছে মোটরসাইকেল রেখে গিয়েছিলাম। তারপর এই যে বুড়িগঙ্গা টাইপ একটা ছোট্ট নদী আছে, এটার উপর একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে মাছের বাজারে। আসলে আমাদের কেনাকাটা কোনো কিছুই উদ্দেশ্য না, আমরা ঘুরতে এসেছিলাম শেষ রোজার দিন। আর এই বাজারেও হচ্ছে এই যে বুড়ি মুরগি এগুলো। তারপর এখানে আসলে সবজিটা আমি দেখেছি খুবই কম দাম, যেমন ধরেন শসা, তারপরে যে নারকেল, এই ধরনের যে গ্রাম্য জিনিসগুলো আছে যেগুলো লোকাল জিনিস, সেই জিনিসগুলোর প্রাইস খুবই কম ছিল। নারকেল হচ্ছে জোড়া দেড়শো টাকা ছিল, যদিও নারকেলগুলোর সাইজ ছোট ছিল, তারপরও আমার কাছে রিজনেবল মনে হয়েছে। তবে মাছের দাম আমাদের গাজীপুরের অন্যান্য যে বাজারগুলো রয়েছে সেরকমই মনে হয়েছে আমার কাছে। তবে মজার ব্যাপার হচ্ছে এই বাজারের মধ্যে আপনারা এমন কিছু জিনিস পাবেন আর একসাথে পাবেন যেগুলো আপনারা অন্য কোনো বাজারে পাবেন না। আমি যেহেতু প্রথমবার গিয়েছি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মিষ্টি কুমড়া, লাউ এগুলোর সাইজ এত বড় বড় ছিল, মানে দেখতেই ভালো লাগে। আমার কাছে এই গ্রামের জিনিসগুলো, গ্রামের আবহাওয়া এগুলো আসলে দেখতেই ভালো লাগে, ঘুরতেই ভালো লাগে। আর ভিডিওটা কে কে সম্পূর্ণ দেখেছেন কমেন্টস করে জানাবেন। আর মির্জাপুর থেকে আমার ভিডিওগুলো কে কে দেখছেন তাও কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ভালোবাসা, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আপনার এলাকার সুন্দর কোনো জায়গা থাকলে অথবা দেখানোর মতো কোনো সুন্দর কিছু থাকলে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।